রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ হবে। আরে ভাই, যে লোকটাকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছে, যে লোকটাকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে, যে লোকটা শেখ হাসিনা সালাম করে রাষ্ট্রপতি হয়েছে, এই সালাম করে রাষ্ট্রপতি দিয়ে জুলাই সনদ হলে মনে রাখতে হবে এর মধ্যে গাবলা আছে, এর মধ্যে ঝামেলা আছে। এখন আপনি ধরেন না রাষ্ট্রে যেভাবে চলছে, রাষ্ট্রপতি রাষ্ট্রের মধ্যে এক ফোঁটা সোনা দিয়ে দিল, তাহলে ওই রাষ্ট্র কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেল দুধের মতো। অতএব আমি মনে করছি যে জুলাই সনদ হতে হবে। আমি আমার যে দাবিটা, এই দাবি হচ্ছে যে জুলাই সনদ হতে হবে শহীদদের স্বাক্ষরে কিংবা প্রধান উপদেষ্টার স্বাক্ষরে, জুলাই সনদ হতে হবে বিপ্লবীদের স্বাক্ষরে, কখনো অবৈধ রাষ্ট্রপতি। অবৈধ রাষ্ট্রপতি কিভাবে? আপনারা জানেন যে শেখ হাসিনা অবৈধ ছিল, শেখ হাসিনা অবৈধ ছিল ছিল বিধায়িত মানুষ শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করছে, শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। এখন শেখ হাসিনা অবৈধ ছিল কারণ দামি নির্বাচন, দিনের ভোট ডাকেন রাতের নির্বাচন, সেই অবৈধ সরকার সরকার থাকার কারণে শেখ হাসিনাকে জনগণ, ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে। অবৈধ প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি দিল চুপ্পু, এই চুপ্পুর স্বাক্ষরে জুলাই সনদ হবে। এই জুলাই সনদ বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আমরা জনজোট বিপ্লবী মঞ্চ থেকে এই রাষ্ট্রপতি, অবৈধ রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদকে প্রত্যাখ্যান করছি। আজকে আপনারা দেখেছেন যে আরেকটা বিষয় আলোচনা হয়েছে, গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে। আমি বুঝতে পারছি না এটা কোনো পাগলের প্রলাপ যে একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, এটা কিভাবে সম্ভব? আমি ঠিক বুঝতে পারছি না। কারণ জাতীয় নির্বাচনে এমপি মন্ত্রী হয়, জাতীয় নির্বাচনে সংসদ সদস্য হয়, জাতীয় নির্বাচনে গণভোট হয়ে কি সিদ্ধান্ত হবে ঠিক বুঝতে পারছি না। তার মানে বুঝতে হবে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হলে বাংলাদেশে বিশাল একটা সংকট তৈরি হবে। এমন হতে পারে সেদিন ভোট বানচাল হতে পারে, এমন হতে পারে সেদিন একটা মারামারি রক্তাক্ত হতে পারে। আমি মনে করছি তাই গণভোটটা গণভোটটা অবশ্যই একদিন আগে হল একদিন আগে হলেও হওয়া উচিত। গণভোট যদি একই দিনে হয়, কনফার্ম থাকেন, আমি এখান থেকে বলছি সাক্ষী থাকেন, গণভোট একই দিনে হলে জাতীয় নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যারা বলছে যে একই দিনে গণভোট, একই দিনে জাতীয় নির্বাচন, আপনি এটা কনফার্ম থাকেন, যারা বলছে তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে। অতএব আমি এখনো বলবো যে গণভোট কম পক্ষে জাতীয় নির্বাচন আগে আগের দিন দিন। দুটা বিষয় স্পষ্ট, গণভোট যদি জাতীয় নির্বাচন আগের দিন না দেওয়া হয় তাহলে বাংলাদেশের বিপ্লবীরা, গণ অভ্যর্থনকারীরা এবং বিভিন্ন দল যারা রক্ত দিয়েছে তারা এই গণভোটের দাবিতে, জাতীয় নির্বাচন গণভোটের দাবিতে তারা একসাথে আন্দোলন নামবে, প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে। আর আমি আবার বলছি, অবৈধ রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ হতে পারে না, হতে পারে না, হতে পারে না।